মাদককে না বলুন এই স্লোগানকে সামনে নিয়ে খালি সুসালা ছাত্র দল তরুণ সমাজকে ছাত্র সমাজকে বড় লেখার পাশাপাশি খেলাধোষ দিকে আকৃষ্ট করার জন্য খালি সুফলার অন্তর্ঘটক

খেলা মাঠে নিয়ে আনাখার পাশাপাশি তরুণ সমাজকে খেলাধুলা সম্পৃক্ত করা যাবে আগামী দিনের তরুণ সমাজ মাধ্যমকে আকৃষ্ট না হয়ে খেলাধুলা আকৃষ্ট হয় পড়াশোনার পাশাপাশি খেলাধুলাকে সন্নি করে আগামী দিনের তরুণ সমাজ নতুন যে বাংলাদেশ গঠিত হতে যাচ্ছে সেই বাংলাদেশের নেতৃত্ব দেবে আজকে যদি আমরা এই তরুণ সমাজকে মাদক মুক্ত করতে না পারি সমাজকে সমাজ থেকে মাদককে যদি আমরা বিচারিত করতে না পারি আমাদের আগামী প্রজন্ম বিকলঙ্গ হয়ে যাবে আমাদের আগামী বাংলাদেশ বা রাজ্যের নতুন শক্তি তরুণ সমাজ সেই তরুণ সমাজকে আমরা হারিয়ে ফেলবো